শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে, কিন্তু সেটাকে বন্ধ করার জন্যে খুব দ্রুতভাবে তার বিরুদ্ধে তাকে সাজা দিয়ে নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না পারে, তাকে অযোগ্য প্রমাণ করার জন্যে তার বিরুদ্ধে মামলা দ্রুতবেগে তার রায় ঘোষণা করার তারিখ নির্ধারণ করা হয়েছে। আমি মনে করি এটাকে বাংলার মানুষ ঠেকাবে, বাংলায় রক্তের বন্যা বয়ে যাবে। আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি, আমি স্বপ্নে দেখি, আজ রাতও ঘুম থেকে আমি হাহাকার করে ঘুম থেকে উঠেছি। আমি দেখেছি শুধু ৭১-এর মতো চারিদিকে শুধু লাশ আর লাশ, চারিদিকে শুধু লাশের গন্ধ পাই, বাতাসে লাশের গন্ধ পাই। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর সেই কবিতার মতো আমি দেখি চারিদিকেই অনেক লাশ, মৃত মানুষের লাশ, পচা গলা লাশের গন্ধ। নও, এ অবস্থা দেখতে চাই না। আসুন আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা আপাতত নির্বাচন না চাই, নির্বাচনকে না বলি। ডক্টর ইউনূসকে সুযোগ দিন, 2030 সাল পর্যন্ত কোনো নির্বাচনের দরকার নেই। আসুন আমরা আমাদের দেশকে গড়ে তুলি, দেশকে স্বনির্ভর করে গড়ে তুলি, খাদ্য উৎপাদন দ্বিগুণ থেকে তিনগুণ করি।